ভারতীয় বার্তা সংস্থা Press Trust of India P T I Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার প্রকাশ করে। এতে অন্যান্য বিষয়ের পাশাপাশি উঠে আসে ভারতে পালিয়ে যাওয়া Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিষয়। হাসিনার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন ডক্টর ইউনূস। বলেন, ভারতে অবস্থান করে বিভিন্ন রাজনৈতিক বিবৃতি দিচ্ছেন তিনি, যা অবন্ধুসুলভ। Bangladesh ফেরত না চাওয়া পর্যন্ত সেখানে অবস্থানকালে সাবেক ওই প্রধানমন্ত্রীর চুপ থাকা উচিত বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস বলেন, ভারতে Sheikh Hasina র অবস্থানে কেউ স্বস্তিতে নেই। তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর কথাও জানান তিনি। গণঅভ্যুত্থান ও জনরোষের মুখে পালিয়ে যাওয়া হাসিনার এখন চুপ থাকা উচিত বলে মন্তব্য করেন Bangladesh এর সরকার প্রধান। সাক্ষাৎকারে উঠে আসে Bangladesh এর সাথে ভারতের সম্পর্কের বিষয়টিও। প্রধান উপদেষ্টা বলেন, Sheikh Hasina ছাড়া সবাইকে ইসলামপন্থী বলে তকমা দেওয়ার বিষয় থেকে ভারতের সরে আসা দরকার। বলেন, হাসিনার নেতৃত্বই Bangladesh এর স্থিতিশীলতা নিশ্চিত করে। নয়াদিল্লিকে এমন বয়ান অবশ্যই বাদ দিতে হবে। ঢাকার সরকারি বাসভবন থেকে দেয়া সাক্ষাৎকারে Bangladesh এর সম্প্রতি সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার অভিযোগ এবং এ ঘটনায় ভারতের উদ্বেগ প্রকাশকে শুধুই একটি অজুহাত হিসেবে আখ্যা দেন সরকার প্রধান। I B T V U S A news desk.